আমার নবীর মোহাব্বত যার সিনাতে এসেছে, আল্লাহ তাদের শান ও শওকতকে বুলন্দ বালা করে দিয়েছেন। হযরত হযরতে বেলাল, আপনার আপনার হৃদয়ে নবী পাকের মোহাব্বত, সুবহানাল্লাহ, আপনাকে মারা হয়, আপনি সব ছেড়ে দেন, দামানে মুস্তাফা ছাড়তে রাজি নয়। সুবহানাল্লাহ, উমাইয়া মারতে মারতে ঘেমে গিয়েছে, হাঁপিয়ে উঠেছে। উমাইয়া বলেন, আমি ভাই পারলাম না, আবু জাহাল তুমি মারো। আবু জাহাল মারতে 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 হাঁপিয়ে উঠেছে। আবু আবু জাহাল বলে, আবু লাহাব তুমি মারো। আবু লাহাবও মারতে শুরু করে দিল, আহাদ বলা ছেড়ে দাও, দামানে মুস্তাফা ছেড়ে দাও, নবীর প্রতি ঈমান নিয়ে এসেছো, এই মেয়ের দামানে পাককে ছেড়ে দাও। সুবহানাল্লাহ, মারে, কিন্তু আপনার জবানে একটাই শব্দ, আহাদ আহাদ আহাদ। সুবহানাল্লাহ, আর দুনিয়ার কিছু নাই, নবীর মহব্বতে গর্ক হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তো এই জন্য কোন কবি বলেছিলেন, जिस तरफ चश्मे मोहम्मद के इशारे हो गए, जितने ज़र्रे सामने आए सितारे हो गए।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ গানি মনে হয় সুবহানাল্লাহ হযরতে বেলালের জমিন বলে উঠেছিলেন, ये बेलाल मिटा दे अपने हस्ती को, अगर कुछ मर्तबा चाहे कि दाना खाक में मिलकर गुले गुलजार होता।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আপনার হযরতে বেলাল হযরতে বেলালের উপরে মার হয়, উমাইয়া মারতে মারতে থকে যায়, তা আবু জাহাল মারতে মারতে হাঁপিয়ে উঠে, আবু লাহাব মারতে মারতে হাঁপিয়ে উঠে, রোটেশন চলতেই থাকে, বাস্তুরীতি চক্রের মতো রোটেশন চলতেই থাকে। এমন টাইমে যেমন উমাইয়ার কাছে আসলো, উমাইয়া মারতে মারতে বলতে আছে, এ বেলাল তুঝে দর্দ नहीं होता, তুঝে দর্দ नहीं होता, তোকে ব্যথা লাগে না? এত মারতে আছি সবাই মিলে, ব্যথা লাগে না? বলে আপনি বলতে আছেন সুবহানাল্লাহ, আমিও তো মানুষ, আমাকে কেন ব্যথা লাগবে না? এটাই তো তোমরা বুঝো না। তোমাকেও যেমন ব্যথা লাগে চিমটি কাটলে, আমাকেও তেমনি লাগে, কিন্তু তোমরা তো আমাকে মানুষের মধ্যেই মনে করো না, এই জন্য মারতে আসো। হযরতে বেলালকে উমাইয়া বলতে আছেন, তুঝে দর্দ হোতা হ্যায়? হযরতে বেলাল ने कहा, हाँ मुझे भी दर्द होता है। हजरत बेलाल ने कहा, मुझे भी दर्द होता है। उमैया ने कहा, अगर दर्द होता है तो तो क्यों नहीं रोता है? हजरत बेलाल ने मोहब्बत भरी आवाज दी, उमैया सुन ले, मुझे भी दर्द होता है, मगर रोऊं कैसे, सामने मोहम्मद प्यारे होता है।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত।
रोऊं कैसे, सामने मोहम्मद प्यारे होता है। নবীর মোহাব্বতে হযরত যখন উচ্চ উচ্চ শিখরে পৌঁছালেন, আল্লাহ পাক নবীর দ্বারা তাকে কাবার ছাদে উত্তোলন করে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহু গনি। এ আমার প্যারা, যার হৃদয়ে নবী পাকের মোহাব্বত পৌঁছে গেছে, আল্লাহ তাদেরকে নিরালা করে দিয়েছেন। জোরে পড়তে হবে আল্লাহ গনি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীর মোহাব্বত বিফলে যাবে না। নবীর মোহাব্বত যার সিনাতে থাকবে, ইমানের সঙ্গে ইন্তিকাল করবে। জোরে পড়তে হবে নবীর মোহাব্বত, নবীর মোহাব্বত, তার সঙ্গে নবীর আলের মোহাব্বত, নবীর আওলাদের মোহাব্বত যার সিনাতে থাকবে, ইয়ানি ফাতেমাতুজ জাহরার মোহাব্বত, ইমামে হাসানের মোহাব্বত, ইমামে হুসাইনের মোহাব্বত, সুবহানাল্লাহি বিহামদিহি, তাদের মোহাব্বত যাদের সিনাতে থাকবে, সুবহানাল্লাহি বিহামদিহি, মৃত্যুর সময় আল্লাহ বাণী ঈমানের সঙ্গে দুনিয়া থেকে প্রবাস করে যাবে।
সুবহানাল্লাহ,
জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী পাক এবং নবীর আওলাদের মহব্বত যাদের সিনাতে থাকবে, কবরে সওয়াল জবাবকে আল্লাহ আসান করে দিবেন। নবীর মহব্বত, নবীর আলের মহব্বত যাদের সিনাতে থাকবে, আল্লাহ পাক তাদের ডান ডান হাতে আমলনামা দেওয়ার ব্যবস্থা করিয়ে দেবেন। এ আমার প্যারা, নবীর মহব্বত, নবীর আলের মহব্বত যাদের সিনাতে থাকবে, সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। এ আমার প্যারা, আল্লাহ পাক তাদের আমল নামার ওজন সুবহানাল্লাহি বিহামদিহি, ওখানেও তারাও কামিয়াব ও কামরান না হয়ে যাবে, নাফা পৌঁছে পৌঁছে যাবে। এ আমার প্যারা, সুবহানাল্লাহ, তাদেরকে মিজানের পাল্লায় নাফা পৌঁছাবে, হাসরের ময়দানে নাফা পৌঁছাবে, পুলসিরাত পার করার টাইমে নাফা পৌঁছাবে। এ আমার প্যারা, আল্লাহ পাক দয়া পরবশ হয়ে তাদেরকে জান্নাত আতা করে দেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ আমার প্যারা, সুবহানাল্লাহ। কিন্তু শর্ত হলো নবীকে ভালোবাসি, নামাজ পড়তে পারি না, নবীকে ভালোবাসি, মিথ্যা বলে খুব বলি, নবীকে ভালোবাসি বলে সুবহানাল্লাহ, রোজা বলে রোজা আসলেই পেটের ব্যথা আরম্ভ হয়ে যায়। জি, আমার আব্বা যান একজনকে দেখে, গ্রামেরই একজনকে মাথায় পট্টি দিয়েছে ঘিয়ে, তা আমার আব্বা যান জিজ্ঞাসা করছেন যে মামা ভালো আছেন তো? সালাম কালাম সালাম হয়েছে, তারপরে হ্যাঁ প্রথম শুরু কথা, ভালো হয়েছেন তো? বলে তুমি ঠাট্টা করছো আমাকে? আব্বা বলছে কোথায় ঠাট্টা করলাম, আপনাকে সালাম দিলাম, আপনি উত্তর দিলেন, আপনাকে জিজ্ঞাসা করলাম মামা ভালো আছো তো, তাতে ঠাট্টা কি আছে? বলে না না, তুমি আমার ঘিয়ের পট্টি দেখেছো। হ্যাঁ, বলে ওই জন্যই তো বলছি মনে হয় রমজানের চাঁদ উঠবে, রোগ আরম্ভ হয়ে গেছে, রমজানের চাঁদ উঠবে। জি, এমনটা নয়। সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গনি। নবী পাকের মোহাব্বত যার সিনাতে থাকবে, আল্লাহ পাক তামাম নোংরা জিনিস থেকে তাকে নিরালা করে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি নবী পাক, আচ্ছা বলুন তো, আমরা যদি কোনো রেল স্টেশনে যাই, অনেক সময় পেপার কিনি পড়বার জন্য, কিন্তু যদি দেখি বসার জায়গা নাই এবং যে জায়গাটাতে ধুলাবালি পড়ে আছে, তখন কি করি? পেপারটাই বিছিয়ে দিয়ে বসে যাই বেশিরভাগ লোক। জি, পেপারটা বিছিয়ে দিয়ে কিংবা হাতে ফু দিয়ে ঝেড়ে ফেলে দেয়, কিংবা যদি ফু দিয়াতে না গেল তো পেপারটা দিয়েই ঝেড়ে দিল। যাই হোক, হ্যাঁ, ওই ধুলোবালি পরিষ্কার করে যেভাবে হোক, ঢেকে হোক কিংবা উড়িয়ে দিয়ে হোক, ফু দিয়ে হোক, ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
জোরে বলতে হবে। যদি ঠিক হয়, আপনার আমার মতো লোক যদি ধুলাবালি নোংরা জায়গায় বসতে না পারি, তো নোংরা হৃদয়ে নবীর মহব্বত বসবে কি করে? নোংরা হৃদয়ে সুবহানাল্লাহ তেলাওয়াতে কোরআন বসবে কি করে? সুবহানাল্লাহ। যারা হাফিজে কোরআন তারাও শুনে রাখো, মুকাম্মাল কোরআন সিনাতে রাখতে গেলে আগে এ রেহেলকে পরিষ্কার করতে হবে, তারপরে কোরআনে পাক মুকাম্মাল থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এ এ সিনাকে সুন্দর করে সাজাতে হলে একটা জিনিস দরকার, সেটার নাম হলো মোহাব্বতে রসুল। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ মানি এ আমার প্যারা নবী পাক সাহেবের লাওলাকে মোহাব্বত। সুবহানাল্লাহ। আল্লাহ মানি যা নারী পেয়েছেন ওই ধন, ওই ধন সম্পদে যারা সুবহানাল্লাহ সিনাতে উঠিয়ে নিতে পেরেছেন, তারা দিন দুনিয়াতে মালামাল হয়ে গেছে। ইজ্জত চাহিতে হয়নি, আল্লাহর তরফ থেকে আতা হয়ে গেছে। শোহরত চাহিতে হয়নি, আল্লাহর তরফ থেকে আতা হয়ে গেছে। দৌলত চাহিতে হয়নি, আল্লাহর তরফ থেকে আতা হয়ে গেছে। আজ অনেক লোক বলে কে নবী পাক সাহেবের লাওলা গরিব, খেতে পেতেন না। না, এমনটা বললা যাবে না। নবী পাক গরিব নয়, নবী পাক গরিবীকে পছন্দ করতেন।
সুবহানাল্লাহ,
নবী দোয়া করলেন, হযরতে সরকার গোলাম আলী দস্তগীরের কাছে হ্যাঁ বাদশার তরফ থেকে তোহফা এসেছে। আপনাকে বলা হলো, আপনি বললেন নিয়ে গিয়ে বাদশাকে ফেরত দিয়ে দাও, বা আবার বললে হুজুর নিয়ে নেন, আপনাকে আমাকে দিলে তো আমি সবই ভরে নিতাম। পপির আলাদা। হযরতে সরকার গোলাম আলী দস্তগীর বলছেন যাও, হীরা জওহরাত লুলু মোগা মারজান আমার কোনো দরকার নাই, নিয়ে চলে বাদশাকে দিয়ে গরিবদের ভিতরে বন্টন করে দাও। সরকার গোলাম আলী দস্তগীরকে যখন বারবার বারবার ইসরার করা হলো, আপনি বললেন খাঞ্চাটাকে ধরে পুকুরে ফেলে দে তো। সামনেই পুকুর, পুকুরে ফেলে দেওয়া হয়েছে। এখন যিনি নিয়ে এসেছিলেন সে বলছেন এটা কি করলেন? বলে একেও ধরে ফেলে দে।
ওকেও ধরে, যখন মুরিদ তো শুনবে না, পীর বলেছে কিনা, ওকেও ধরে পুকুরে ফেলে দিয়েছে। ও পুকুরের দিকে যেমন তাকাতে দেখছে গোটা পুকুরের তলা হীরা জহরাতে ভর্তি। জোরে পড়তে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন দেখেছে লুলু মুগা মারজান হীরা পুকুরে কয়েন চাঁদি সোনার কয়েনে ভর্তি, দৌড়ে এসে পা ধরে দিয়েছে, বলে শোন, আমার কাছে সবচাইতে মূল্যবান খাজানা আছে, ওই খাজানার নাম হলো মোহাব্বতে রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি। আমি বলতে এটা চাই, যদি নবীর গোলাম হযরতে শাহবাজ বুলন্দ পরওয়াজকে একজন বাদশা শাহজাহানের তরফ থেকে আপনাকে উপহার দেওয়া হলো, আপনি বললেন নিয়ে চলে যাও, আপনি যেমন বারবার বললেন উনিও শুনলেন না, উনি বললেন আলী কাহা হো, ওনার এক তলিবে ইলম ছিলেন, তিনি দৌড়ে আসলেন, বলেন মা যাও মেরে ইস্তিনজিকে ঢিলে লেকার আও। ওনার পেশাবের কুলুকে ঢিলা নিয়ে আসা হলো, বললেন ইস পাথর পর মার দো, যেমনই পাথরের উপরে মারা পুরা পাথরটা সোনার হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আচ্ছা বলুন, যদি গোলামে মুস্তাফার শান এমনি হয় তো আকা গরিব কি করে হয়? গরিব হয়ে থাকা পছন্দ করতেন, জোরে পড়তে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী দোয়া করলে যদি মালে বরকত চলে আসে, মদিনাতে জাগানো হয়, মাঠে ছাগল গরু নিয়ে থাকতে হয়, নবী যেখানে পা দিয়ে দেন ওটা যদি জান্নাতের টুকরা হয়ে যায়, নবী যেখানে পা রাখেন ওর তলাতে যদি আল্লাহ খাজানা আতা করে দেন, তাহলে নবী পাক সাহিবে লাওলা এর শান কত উচ্চ হবে। আচ্ছা, অত দূর যদি বুঝতে না পারেন আপনাদেরকে ছোট্ট একটা ওয়াকিয়া বলি, সেটা হলো হযরতে ফরিদ গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইহি। কি নাম? হযরতে ফরিদ গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইহি। আপনার এক মসজিদের ইমাম ছিলেন, তা ইমাম সাহেবের চারটা পাঁচটা বেটি। ইমাম সাহেব এসে বললেন, হুজুর নিগাহে করম চশমে করম, বেটিদের বিবাহ দিতে পারছি না, দোয়া করে দেন। তা আপনি মজবুবি হালতে ছিলেন, হাত না উঠিয়ে একটা ঢিল উঠিয়ে বললেন যাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝতে পারলেন? উনি ঢিলা উঠে দিয়ে মন খুব খারাপ যে হুজুর ঢিল তুললেন, তাকিয়ে দেখছেন ঢিল নাই, সোনায় পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে দূরে গিয়ে একটা ঢেলা নিয়ে এসে বলছেন হুজুর ইটাও। তো উনি ওটাতে সূরা ইখলাস ওনাকে শুনিয়ে শুনিয়ে একুশ বার পড়লেন, ফু দিয়ে দিলেন, বলে যাও। ওইটা কিছুদূর নিয়ে গিয়ে দেখছেন ওইটাও সোনা হয়েছে, তো একটা বড় দেখে নিয়ে এসেছে, যাও কতবার চাইবে, লজ্জা লাগছে বারবার। তো যেমনই আনা তো হযরতে ফরিদ গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইহি সুবহানাল্লাহ হয়রান হয়ে পরেশান হয়ে বলতে আছেন, আরে মাওলানা তুমি আলিম মানুষ, তোমার এত লোভ কিসের? তো উনি বলতে আছেন লোভ কিসের, আবার কিসের লোভ? বলে যে একটা ঢিলা লীলা তাতেও জান ভরলো না, আর একটা লীলা তাতেও জান ভরলো না। বলছে তুমি কি বাপের ঘর থেকে দিচ্ছ, ফু দিতে ক্ষতি কি?
হায় হায় হায়, আমি বলতে এটা চাই, যদি গোলামে মুস্তাফা ফু দিলে এরকম আল্লাহ পরিবর্তন করে দিতে পারেন, তো নবী যদি চাহেন। বুঝতে পারা গেল? এ আমার প্যারা, দুনিয়ার সবচেয়ে মূল্যবান খাজানা হলো নবী পাকের মোহাব্বত। একবার প্রাণ ভরে দরুদে পাক পড়ে সুবহানাল্লাহ। বক্তব্য শেষ করতে আছি। আল্লাহুম্মা সাল্লি বিহামদিহি। আল্লাহ গনি, আল্লাহর নবী সাহিবে লাউলা পবিত্র জবানে ইরশাদ করেন, মান তামাক মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি। সুবহানাল্লাহ। আল্লাহ গনি, এ আমার প্যারা, এই উম্মতের ভিতরে যদি ফাসাদ বারপা হয়, আমার নবী বলতে আছেন, যখন ফিতনা ফিতনা হয়ে যাবে, ফাসাদ বারপা হবে, সুবহানাল্লাহ বিহামদিহি, এই ফিতনার টাইমে, ফাসাদের টাইমে সুবহানাল্লাহ কোনটা ভালো কোনটা মন্দ যদি বুঝতে না পারো, তো একটা কাজ করিও, ফালাহু। সুবহানাল্লাহ। কি কাজ? তাদের উচিত হবে নবী পাকের সুন্নতে পাককে মজবুতির সঙ্গে চেপে ধরা। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, जिसने मेरी सुन्नत को मजबूती के साथ पकड़ के रखा, इंदा फसादी उम्मती, जब उम्मत के दरमियान फसाद बरपा हो, আমার নবী বলতে আছেন ফালাহু, তাদের জন্য আজরুন সওয়াব রয়েছে মিয়াতি শহীদ, একশো শহীদের। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ হে আমার প্যারা, আমার নবী সাহিবে লাউলাক এর সাহাবী হযরতে উমর ফারুককে আল্লাহ পাক নবীর মহব্বতের দরুন এমন দৌলত আতা করে দিলেন, এমন দৌলত। আমি আপনি যদি মাটিকে চিঠি লিখতে পারবো? জি, মাটিকে চিঠি লিখতে পারবো না?
জি না।
মাটি আমাদের কথা শুনবে না, না শুনবে না। কিন্তু নবী পাকের ও গোলাম হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাটিকে চিঠি লিখতে আছেন, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। এ মাটি বুড়ির যে তেল চুষে দিয়েছো ফিরিয়ে দাও, নাহলে ওই জায়গায় কাল এক বেনামাজিকে দাফন করে দেব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তেল উবালতে শুরু করে দিয়েছে, তেল বেরিয়ে আসছে, বুড়ি ততটুকুই নিল যতটুকু তার হারিয়ে গেছিল, মাটি চুষে দিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ মাটি জানিয়ে দিল, এ আমিরুল মুমিনিন, চুষে নেওয়া তেল ফিরিয়ে দিতে পারি, কিন্তু আমার জমিনে বেনামাজির দাফন পছন্দ করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম যা ভূমিকম্প হচ্ছে, মাটি থরথর করে কাঁপছে, আপনার হাতে কোড়া ছিল, আপনি কোড়াটাকে নিয়ে জমিনকে বাড়ি মারলেন, বাড়ি মেরে বলছেন ঠেহে যাও, ওখানে থেমে গেছে, জোরে পড়তে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আল্লাহ গানি। এ আমার প্যারা, আল্লাহ নবী সমস্ত লোকের ঋণ শোধ করে দিয়েছেন, একটা ঋণ রেখে গেছেন, সেটা হলো আমার আবু বকর সিদ্দিকের ঋণ। জোরে পড়তে হবে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবারই ঋণ মিটিয়ে দিয়েছেন, একমাত্র হযরতে প্রেম বৃদ্ধ সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঋণ রেখে দিয়ে গেছেন। এ আমার প্যারা, সুবহানাল্লাহ, হযরতে উমর হযরতে আবু বকর সিদ্দিক ওফাতের পূর্বে বলতে আছেন, শোনো, এই নবী পাকের রওজার সামনে আমার লাশ মুবারককে গিয়ে রাখবে। নবী পাকের কাছে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চাবি চাইবে না, হুজরা মুবারকের চাবি চাইবে না, লাশ মুবারককে রেখে আরজি পেশ করবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেম বৃদ্ধ সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিককে আনা হয়েছে, নবী গো আপনি যদি আদেশ দেন তো সুবহানাল্লাহ হুজরা মুবারকে দাফন করে দিই, আর যদি আপনি বলেন তাহলে সুবহানাল্লাহ জান্নাতুল বাকিতে দাফন করে দিই। বলা ছিল, আরজি পেশ ছিল কে সুবহানাল্লাহ মসজিদে নববী সুবহানাল্লাহ রওজা পাকের দরওয়াজা খুলে গিয়েছে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ, দরওয়াজা খুলে গিয়েছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বিহামদিহি। উলামায়ে দ্বীন বলতে আছেন, এ ये मुसलमानों, क्या पता तुम क्या समझे, तुम्हें कुछ समझ में आया, तुम्हें पता चला मेरे नबी ने सुबहानअल्लाह हुजरा मुबारक से बता दिया, ये अबू बकर हिजरत के रात मैं तुम्हारी दरवाजा पर खड़ा था, तुमने दरवाजा खोल दिया, आज तुम मेरे दरवाजे पर हो, मैंने दरवाजा खोल दिया।
সুবহান
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, সরকার সৈয়দ মোহাম্মদ আলী আল কাদরি।
সুবহানাল্লাহ, নবীর মোহাব্বত যদি থাকে তো নামাজ আমাদের সঙ্গে থাকবে কিনা বলুন?
বেশক
বলেন, বেশক বললে হবে না, থাকবে না থাকবে না?
থাকবে
থাকবে,
তা নামাজ পড়বো না পড়বো না?
পড়বো।
বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এখানে বরকত না, একটু পিছন লাগাইলাম এতক্ষণ ধরে গাছই বেড়ায়নি। বলেন না, বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো।
ইনশাআল্লাহ,
আর একটু, তিনটে, আর একটু, আর একটু। আয় আশিকে রসুল, মোহাব্বতে রসুল, কেমন মোহাব্বতে রসুল, নামাজ পড়বেন এই জন্য হাত উঠাতে পারছেন না।
হাত তুলেন, হাত তুলেন।
জি বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন পড়াবেন আল্লাহ পাক, আপনি ইরাদা করবেন তবেই না। কিছু লোক বলতে যে আল্লাহ হেদায়েত করবে সেদিন পড়বো। আরে আল্লাহ হেদায়েত করেছে বলেই তো গোলামে মুস্তাফা বানিয়ে দিয়েছে, উম্মতে মুহাম্মাদি বানিয়েছেন, হেদায়েত করেছেন বলেই তো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রিসালাত।
সুবহানাল্লাহি বিহামদিহি। বাহাদুরপুরের বাহাদুর, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আমার জানের টুকরা সুবহানাল্লাহ। আল্লাহ এ আমার প্যারা আর সদ্য সদ্য কাবা বাইতুল্লাহ মদিনা মুনাওয়ারা জিয়ারত করে এসেছে ইনশাআল্লাহ। আশা করছি আমি সুবহানাল্লাহ জান ভরে যাবে ইনশাআল্লাহ। মহব্বতে রাসূল যার সিনাতে থাকবে দিন দুনিয়ার খাজানা সে পেয়ে গিয়েছে সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ বলেন, হে রাসূল, যাদের যারা আপনার সঙ্গে ওয়াফাই করবে, যে আল্লাহ তোমার নবীকে যদি ভালোবাসে ওয়াফাই করে, তুমি কি দেবে? আল্লাহ বলতে আছেন, এ প্যারা মুস্তাফা, আপনি এলান করে দিন, ফাত্তাবিউনি, সুবহানাল্লাহ নবী আপনি এলান করে দিন, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, আর আল্লাহ যাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের বিগত জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যখন ভালোবাসবেন তখন কেমন সম্মান দিবেন সুবহানাল্লাহ বিহামদিহি। বাড়া গদ্দির সরকার হযরতে সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি, আপনার ছোট সাহেবজাদা, ওনার নাম হলো সৈয়দ শাহ কামাল উরফে মেহের আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি। উনি জিজ্ঞাসা করলেন, আব্বা জান, ফানা কাকে বলে, বাকা কাকে বলে? আমি লফজি মানা জানি, ফানা মানে বিলীন হয়ে যাওয়া, বাকা মানে বাকি থাকা। আমি এটা জানতে চাই না, এর রহস্য জানতে চাই। সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি আপনি প্রশ্নের উত্তর না দিয়ে আপনি বললেন, বেটা আমার জানাজা যেই পড়ুন না কেন, যিনি পড়বেন তাকে এই প্রশ্নের উত্তর তুমি জেনে নিবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বেটা বলেছেন, বাপ এই উত্তর দিয়েছেন, সময় শেষ হয়ে গেছে। এক বছর দু বছর করতে করতে মোটামুটি আরো পনেরোটা বছর পার হয়ে গেছে, অতিক্রম করে গেছে। তারপরে যেদিন আপনি সুবহানাল্লাহ সরকার গোলাম আলী দস্তগীর যেদিন মাজারে আরাম করবার টাইম আপনার আসলো, সেদিন আপনি বাড়ির লোককে সকলকে এক জায়গায় বসালেন। বসানোর পরে সকলকে যা বলার বললেন। সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইকে আপনাকে যে যে সম্পত্তি বাদশাহ আতা করে দিয়েছিলেন, এই সম্পত্তি আপনি নিজের নামে লেখেননি। আল্লাহর জমিন আর আমার নামে লিখবো কখনোই না, আপনি লেখেননি। এমন শান ও শওকতওয়ালা সুবহানাল্লাহ মহাপুরুষ হযরতে সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমতুল্লাহ আলাইহি সকলকে যা নসিহত করা, সন্তানদেরকে সমস্ত কিছু বলার পরে আপনি বললেন, তোমরা সরে যাও, আমার কাছ থেকে সরে যাও। সকলকে সরিয়ে দিয়ে বললেন যে তোমরা সরে যাও। সুবহানাল্লাহ, আমি দেখতে পাচ্ছি আমার প্যারা মুস্তাফা সাহাবীদেরকে নিয়ে আসতে আছেন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অনেক লোকে তো বিশ্বাস করলো, কিছু আত্মীয় কিছু অনাত্মীয় মুচকি মুচকি হাসতে আছে যে সরকার গোলাম আলী দস্তগীর আল্লাহর ওয়ালি বিরাট বড়, তাতে সন্দেহ নাই, কিন্তু ছেলেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য এই যাওয়ার টাইমে এতদিনে মিথ্যা বলতে আছেন, মনে করেছে এমন টাইমে বাড়ির ভেতর মুশকে আম্বারে ভর্তি হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সকলেই একটা ধ্বনি বলতে আছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার প্যারা সরকার গোলাম আলী দস্তগীর পীর রহমাতুল্লাহ আলাইহি জানাজা নিয়ে আসা হলো। এমন এমন মহাপুরুষ সুবহানাল্লাহ ওখানে রয়েছেন, আলাউল হক পান্ডুই রহমাতুল্লাহ আলাইহি সাহেব জাদা ওখানে মওজুদ। সুবহানাল্লাহ, এটা আমি আমার তরফ থেকে বানিয়ে বলছি না, এখনো শিলালিপি মওজুদ আছে, হিম্মত থাকে তো পড়ে দেখে নিন। সুবহানাল্লাহ, আপনার লাশ মুবারক, আপনার জানাজা মুবারকে উনআশি জন কমবেশ আল্লাহর ওয়ালি মওজুদ। সুবহানাল্লাহ, আরো বিভিন্ন জায়গা থেকে আত্মীয় এসেছেন, অনাত্মীয় এসেছেন, জামাত সুবহানাল্লাহ আল্লাহর ওয়ালিদের জামাত, কিন্তু কাউরির হিম্মত হয় না, মুসাল্লাতে পৌঁছে যায় কাউরির। সুবহানাল্লাহ, এমন আল্লাহর ওয়ালি আছেন যিনি সুবহানাল্লাহ গাছের দিকে ইশারা করে বলতে আছেন, এ তালের গাছের পাতা ওখানে কেন আসো? যেমনই আসা, ওইটা নিয়ে মারলেন এক নরখাদককে, মারার সঙ্গে সঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। রাজা বীরেন্দ্রনাথ রায় কলমা পড়ে মুসলমান হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এহেন পীর মওজুদ রয়েছেন, এমন পীর ওখানে মওজুদ রয়েছেন যার নাম হলো হযরতে সৈয়দ শাহ জামাল আলী পীর রহমাতুল্লাহ আলাইহি। আপনার মুরিদ আপনাকে বলল, হলো হজ করতে যাব মনে করেছিলাম, সঙ্গীদেরকে ছেড়ে দিয়েছি আপনার খিদমত করতে গিয়ে, আমার কিন্তু মনের খুব আশা যে আমি কাবা বাইতুল্লাহ পৌঁছাবো। হযরতে জামাল আলী আলাইহির রহমা বাগানে ওনার মাজার রয়েছে। আপনি বললেন যে বললেন এ আমার প্যারা মুরিদ, তুমি হজ করতে যাবে না জিয়ারতে কাবা করবে, কোনটা? ও বলতে আছে, হুজুর কাবা কাবার জিয়ারত করতে পারলেই আমি ধন্য। তো বলে ওনার চুলের মুঠিকে ধরে আস্তিনের ভেতরে যেমনই ভরে দেওয়া, চোখের সামনে কাবা বাইতুল্লাহ দেখতে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমনও আল্লাহর ওলি ওই জামাতে মওজুদ যিনি আমার খানকার সামনেই সুবহানাল্লাহ মাজার পাক রয়েছে, যার নাম হলো সৈয়দ শাহ মখদুম ঝুম রহমাতুল্লাহ আলাইহি, যিনি সঞ্জার থেকে এসেছিলেন ওখানে ইমামতি করতে। আপনি সুবহানাল্লাহ বললেন যে নামাজ, লোকেরা বলল যে আপনার সুন্নতের খেলাফ আছে কিনা দেখবো, বলে আমি নামাজ জামাত ছাড়া পড়িনি আর কখনো পড়বো না, এই ইরাদা আল্লাহর কাছে করেছি যে আল্লাহ আমাকে মৃত্যুর আগে পর্যন্ত জামাতের সঙ্গেই নামাজ পড়ার ক্ষমতা দিও। অতএব জামাতে দাঁড়াতে হবে। লোকেরা বললে তো খুব চালাক আছে, যদি জামাতে দাঁড়িয়ে যায় তার আর পা আগাইছে না পিছাইছে, আর হাত কোন দিকে যেছে কি করে বুঝবো, আর সিনা কোন দিকে ঘুরছে কি করে বুঝবো? হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ গানি।
সমস্ত লোক জামাতে দাঁড়িয়েছে, তিন চারটে ছেলে যখন জামাতে দাঁড়িয়েছেন আপনি বললেন চোখ বন্ধ করুন। বলছি তো গন্ডগোল, চোখ বন্ধ করলে দেখবো কি? সুবহানাল্লাহ, সকলে চোখ বন্ধ করেছেন, ইনারা শরীয়তের উপরে আমল করে সুবহানাল্লাহ চোখ খুলে যেমন ভাবে নামাজ পড়া, নামাজ কমপ্লিট করে সালাম ফিরানো হলো। এই ছেলে কটা বলতে আছে হ্যাঁ সুবহানাল্লাহ নামাজে কোনো ভুল নাই, নামাজে কোনো ভুল নাই। আর বাকি মুসল্লি বলতে আছে চোখ বন্ধ করনি, বলে না, চোখ বন্ধ করলে বুঝবো কি করে, এই জন্য চোখ বন্ধ করিনি। আরে পাগল, আমরা চোখ বন্ধ করেছি, আমাদের জামাত কাবা বাইতুল্লাহ সামনে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এহেন বুজুর্গ পর্যন্ত মওজুদ, কিন্তু হিম্মত হয় না জানাজা পড়াবে। এমন টাইমে এক অফিসার হয়ে এসে দাঁড়িয়ে গিয়ে বলল নিয়ত করুন, নিয়ত করুন। সুবহানাল্লাহ, জানাজা কমপ্লিট। হ্যাঁ আপনি চলে যেতে আছেন, এমন টাইমে হযরতে সরকার মেহের আলী দস্তগীর আপনার দামানে পাককে ধরে বলতে আছেন, হুজুর একটা কথা জানার ছিল, সেটা হলো আমার বাপ সুবহানাল্লাহ জামানায়ে গৌস, আপনার যখন নাম লেখা হবে, আপনার যখন জীবনী লেখা হবে, তখন যিনি জানাজা পড়েছেন তারও তো নাম লেখা হবে। সেই টাইমে যদি নাম খুঁজে না পাই তো নিগাহে করম চশমে করম আপনার নামটা যদি বলতেন। আর একটা আমার আব্বাকে প্রশ্ন করেছিলাম, আমার আব্বা বলেছিলেন যিনি আমার জানাজা পড়বেন তিনার কাছে জিজ্ঞাসা করে নিও। তো হুজুর এটা জানতে চাইছি, দয়া করে বলুন ফানা কাকে বলে, বাকা কাকে বলে? আপনি সুবহানাল্লাহ আপনার পাগড়ি মুবারকের এই এই সুবহানাল্লাহ এই এই অংশটা এইভাবে ঢাকা ছিল, যেমনই মুখ ঢাকা ছিল মুখটাকে খুলে দিয়েছেন, খোলা ছিল। মেহের আলী দস্তগীর কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছে, আপনি থ হয়ে বনে গিয়েছেন। হযরতে সরকার গোলাম আলী বলেন কি মেহের কি হয়েছে? বলেন আব্বা জান ওখানে আপনি শুয়ে, এখানে আপনি দাঁড়িয়ে, ব্যাপারটা কি? বলেন এ আমার পেয়ারা মেহের শুনে রাখো, যখন জীবদ্দশায় ছিলাম তখন আমি ভাবলাম এ শরীরকে যতই যত্ন করি কবরে দেওয়ার পরে ফেটে যাবে, এ শরীরকে যতই যত্ন করাই এ কান দিয়ে রক্ত পুঁজ বেরিয়ে আসবে, চোখ দিয়ে রক্ত পুঁজ বেরিয়ে আসবে, একে যতই ভিটামিন খাওয়াই, একে যতই সুন্দর করে সাজাই, কবরে দেওয়ার পরে সুবহানাল্লাহ হাত ফেটে যাবে, চামড়া ছিটে যাবে। আমি বুঝলাম যতই যত্ন করি এ ফানা হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এই জন্য ফানাওয়ালা শরীরকে নবীর হুকুমে আল্লাহর রাস্তায় ফানা করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এইটা দেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে এই ইনাম আতা করেছেন। বেটা ওইটা হলো ফানার মাকাম, এটা হলো বাকার মাকাম। জোরে পড়তে হবে আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বিভিন্ন আল্লাহর ওয়ালিদেরকে যারা সত্যিকারের ওয়াফাদারে মুস্তাফা, গোলামে মুস্তাফা, নবী পাকের সঙ্গে সুন্দর ব্যবহার করেছেন, এক কথায় ওয়াফাই করেছেন, আল্লাহ তাদের মাথা ইজ্জত শান ও শওকত সকলকে উঁচু করে দিয়েছেন। আল্লাহ পাক আপনাকেও আমাকেও নামাজি বানিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
মা বাপের সঙ্গে যেন সুন্দর ব্যবহার করতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, স্ত্রীদের সঙ্গে সুন্দর ব্যবহার করবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুরাটে যে এক টলিকা, বোম্বাইয়ে যে এক টলিকা, তারপরে বলে যে মৌলভী সাহেব ডানে চারটা জায়েজ আছে, এমনটা নয়। অবশ্যই জায়েজ আছে, কিন্তু ইসলামকে নিয়ে ছেলা ছেলে খেলা করিয়েন না। আপনারা মাসলাকে আলা হযরতের বিরুদ্ধে কথা বলবেন আর আলিমে দিন বদনাম হবেন, এটা করিয়েন না। আলিমে দিন যে কথাটা বলবেন জেনে রাখেন, তারা রিসার্চ করেছে, কোরআন ও হাদিসকে তারা ঘেঁটে তবেই আপনাদেরকে বলতে আসে। তাদের কথার ওয়েট আছে। শুধু পীরেরই কথা মানবো আর তাদের কথা শুনবো এমনটা নয়, ইনশাআল্লাহ তাদের মানবো, হৃদয়ে জায়গা দিব, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বলছি এই কারণে কি আমাদের এলাকার বাঘ আপনাদের সামনে আসতে আছেন, ইনি যা দিবেন ডোজে লিয়া বড় মুশকিল হবে, কিন্তু হৃদয়ে জায়গা দেন তো আমি নিশ্চিত আলে রসুল বলতে আসি ইনশাআল্লাহ ঠিকানা জান্নাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।